Hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধীকে নিয়ে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। ভারতের সুদীর্ঘ স্বদেশী আন্দোলনে বিভিন্ন পর্যায়ে আবির্ভূত হয়েছে বহু ও দেশ নেতা, দেশ দেশবন্ধু ঋষি অরবিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, শান্তির দূত জওহরলাল নেহেরু প্রভৃতি কত বরণীয় ও স্মরণীয় নাম। মহাত্মা গান্ধী তাদের মধ্যে অন্যতম। গান্ধীজিকে জাতির জনক বলা হয়। ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলনের মধ্যে দিয়ে তিনি ভারতের স্বাধীনতা আনতে চেয়েছিলেন। জন্ম ও বংশ পরিচয়। আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দর শহরে এ গান্ধীজির জন্ম হয়। তার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তার পিতা পিতার নাম কাবা গান্ধী, মাতা পুতলিবাই। কাবা গান্ধী এ রাজকোটে দেওয়ান ছিলেন। শিক্ষা ও কর্মজীবন। বোম্বাই বিশ্ববিদ্যালয় থেকে গান্ধীজি আঠেরো বছর বয়সে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেন। তারপর আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি ইংল্যান্ড যান এবং সেখানে পাশ করে দেশে ফিরে আসেন। গান্ধীজি বোম্বাই হাইকোর্টে ওকালতি শুরু শুরু করেন। ওই সময় কয়েকজন ভারতীয় ব্যবসায়ীর আমন্ত্রণে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা আর নাটাল গিয়ে নাটালকে তার কর্মক্ষেত্রের রূপে বেছে নেন। সেখানে ভারতীয়রা ইংরেজদের অত্যাচার সহ্য করতে বাধ্য হতো। গান্ধীজি অহিংসা ভাবে শুরু করলেন অহিংসা সত্যাগ্রহ সংগ্রাম। জয় হলো গান্ধীজির। উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি ভারত ফিরে আসেন। গুজরাটের এর সবরমতী নদীর তীরে একটি আশ্রম তৈরি করেন এবং কংগ্রেসের নেতৃত্ব গ্রহণ করেন। ইংরেজ সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তিনি অহিংসার পথে এ অসহযোগ ও ও সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন।
ইংরেজ এর শাসন ও বন্দুকের গুলিতে এ করে এ দলে দলে মানুষ তার ডাকে সাড়া দিয়ে এ জেলে যেতে লাগলো। শুরু হলো লবণ আইন ভঙ্গ শুরু হলো লবণ আইন ভঙ্গ আন্দোলন ও ডান্ডি অভিযান। এরপর শুরু ও হলো ভারত ছাড়ো আন্দোলন। ইংরেজরা গান্ধীজিকে আটক করলো এবং আন্দোলনের যোগদানকারীদের উপর চালালো নৃশংস অমানবিক অত্যাচার। কিন্তু আন্দোলন চলতে লাগলো। ইংরেজ সরকার ভয় পেয়ে গেল এবং বুঝতে পারলো আর এ দেশে শাসন করা যাবে না। তখন ইংরেজ শাসকরা ষড়যন্ত্র করে হিন্দু ও মুসলমানের দাঙ্গা বাঁধিয়ে এ দেশকে ভাগ করে দিল। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। গান্ধীজি দুঃখ পেল, কিন্তু দেশ ভাগ রুখতে পারল না। উপসংহার: সহজ সরল জীবন জীবনযাপন ছিল তার জীবনের আদর্শ। সত্য, প্রেম, ত্যাগ ত্যাগ, সেবা, অহিংসা ছিল তার জীবনের মূল মন্ত্র। এজন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এ মহাত্মা বলতেন। এদেশের এর মানুষ তাকে মহাত্মা গান্ধী নামেই জানে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিরিশে জানুয়ারি দিল্লির এক প্রার্থনা সভায় নাথুরাম গোডসে নামে এক ব্যক্তি তাকে গুলি করে হত্যা করে। এ সমস্ত জীবন ধরে অখণ্ড এক স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন।